বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে পেঁপের নিরামিষ এক অসাধারণ রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। এখানে আমি উনুনে কড়াইটা বসিয়েই দিয়েছি। আর এখানে পেঁপের রেসিপিটার জন্য মুগ ডালও লাগবে, তো মুগ ডালও নিয়ে নিয়েছি। মুগ ডালটা শুকনো কড়াই ভেজে নেব। অনেকেই বাড়িতে পেঁপে আনার পরে বুঝতে পারেন না পেঁপের কি রান্না করবেন, তো এই রান্নাটা দেখার পর অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। মুগ ডালটা আমি শুকনো কড়াই খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি নামিয়ে নেব। এটাকে কিন্তু নামিয়ে ঠান্ডা করে তারপরেই আমি পরিষ্কার করে ধুয়ে নেব। উনুনে কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইতে সরষের তেল দিয়ে দেবো আলু আর পেঁপে ভাজার জন্য। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো আমি দিয়ে দেবো তেলের মধ্যে। লবণ, হলুদ গুঁড়ো। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেই আমি পেঁপেগুলো ভেজে নেব। পেঁপেগুলো ডুমো ডুমো করে কেটেছি। লবণ, হলুদ গুঁড়ো। পেঁপেগুলোকেও আমি ভালো করে ভেজে নেব। পেঁপেগুলো আমার একদম খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে তুলে নেব। ওই তেলে আর একটু সর্ষের তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেজপাতা, দারুচিনি, এলাচ, শুকনো লঙ্কা, গোটা জিরে। এরপর আমি দিয়ে দেবো আদা বাটা। আদাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখানে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো একসাথে দিয়ে দেব। মশলাটাকে কষানোর জন্য ভালো করে একটু জল দিয়ে দেব।
মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার গা থেকে তেল ছেড়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব শুকনো কড়াই ভাজা যে ডালটা ভেজে রেখেছিলাম, জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম খুব পরিষ্কার করে ধুয়ে, ওই ডালটা দিয়ে দেবো, মুগ ডালটা। ডালটাকে আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মুগ ডালটাকে আমি খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা আলু, ভেজে রাখা পেঁপে। খুব ভালো করে আলু আর পেঁপেটাকেও কষিয়ে নেব। খুব ভালো করে মুগ ডাল, আলু আর পেঁপেটাকে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এই সময় আমি দিয়ে দেব জল। আমি আলু আর পেঁপে ভাজাতে লবণ দিয়েছিলাম, মশলা কষানোর সময় লবণ দেইনি, তাই অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ হয়ে গেছে, এরপর আমি ঢাকাটা খুলে দেখে নেব। আলু আর পেঁপেটা তো আগে থেকেই খুব ভালো করে ভেজে রেখেছিলাম, সেদ্ধ হয়েই গেছিলো। তো ডালটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ডালটা কিন্তু একবারে এই রেসিপিটাই ঘাঁটা যাবে না, এইরকম গোটা গোটা থাকবে, অথচ সেদ্ধ হয়ে যাবে। সব শেষে আমি দিয়ে দেব গরম মশলা। পেঁপের এই নিরামিষ রেসিপিটাতে আপনারা কিন্তু চিনিও দেবেন অল্প করে একটু, আমি কিন্তু চিনি দিলাম না। নিরামিষ রেসিপিতে একটু চিনি দিলে স্বাদটা ভালো হয়। পেঁপের রেসিপিটা পুরোপুরিভাবে রেডি, এখন আমি নামিয়ে নেব।
পেঁপের এত সুন্দর নিরামিষ রান্না হয়, সত্যি খেয়ে মনটা ভরে গেল। মাছ মাংস স্বাদকেও হার মেনে দিচ্ছে।
বন্ধুরা, যারা যারা পেঁপে বাড়িতে আনার পরে বুঝতে পারেন না পেঁপের কি রান্না করবেন, আর নিরামিষ দিনেও কিন্তু পেঁপের এই রান্নাটা খুবই ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে কিংবা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খেতে পারবেন। তো বাড়িতে অবশ্যই এইভাবে একবার পেঁপের এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রতিদিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।